শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ থাম্ব না মালিকের সাথী রাত কেউ পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ থাম্ব না মালিকের সাথী রাত কেউ গড়ে নিতে সুন্দর পরিণাম শিবিরের শাশ্বত সত্যে সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে বিজয়ের মঞ্জিল যত থাক দূরে যত থাক দুর্গম পথ বন্ধুর চোখ জুড়ে থাকে থাক খাখার দূর আমরা তো ডেকে যাব সোহাদার সুরে বিজয়ের মঞ্জিল যত থাক দূরে যত থাক দুর্গম পথ বন্ধু চোখ জুড়ে থাকে থাক খাখারো দূর আমরা তো ডেকে যাব সোহাদার সুরে মুখে মুখে জোপে যাব আহাদের নাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম শিবিরের সংগ্রাম মানি না তো ভয় ভীতি জেল কারাগার খুঁজি না তো পৌঁছে পিছু পালাবার মানি না তো ভয় ভীতি জেল কারাগার ভুজিনা তো পথ কেউ পিছু পা দাবার আমতে আমুলে তোর প্রাণে প্রাণে প্রাণ জাগাবার চেনা টান করে আজ দাঁড়াবই ঘুরে দুই হাত তুলে তুলে দেব তাক আল্লার দারে শুধু নত করে শির হৃদয় ভরে নেব আরুষের নূরে সিনা টান করে আজ বই ঘুরে দুই হাত তুলে তুলে দেব তাখি আল্লার দাড়ি শুধু নত করে শির হেরি ভরে নেব আরুষের নু নবতর পৃথিবীর দিতে আঞ্জাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে অবিরা শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে ইয়বীরা দেখে দিকে চলবে ইয়বীরা দিকে দিকে চলবে অবিরা